আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে শেয়ার করার জন্য। সেটা হলো আমাদের দিনাজপুরের লিচুর বাগান থেকে লিচু যেভাবে ঢাকায় আপনার বিভিন্ন জায়গায় যেভাবে খাঁচি করে পাঠিয়ে দেওয়া হয়। প্রথমে লিচুগুলো তুলে ঝরায় এভাবে বিভিন্ন শিখিয়াতে করে, ঝুড়িতে করে লিচুগুলো মাটিতে নিয়ে আসে। নিয়ে এসে এক জায়গায় ঢিপ করে, অর্থাৎ এক জায়গায় সুন্দর করে রাখে যাতে লিচুগুলো ফেটে না যায়। হুম, এইভাবে সুন্দর করে রাখার পর ভাঙার সময় দেখা যাচ্ছে যেগুলো বাইরের ডাল গাছ থেকে ভাঙা যায় না, সেগুলো মই দিয়ে সুন্দর করে খুব যত্ন সহকারে তারা ভাঙে। আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছেন অনেক লোক একসাথে লিচুগুলো বাছতেছে, বেছে বেছে এক জায়গায় রাখতেছে। আবার কেউ একটা একটা করে পিস পিস গুনতেছে। প্রত্যেকটা পিসে লিচু থাকে পঞ্চাশটা, একান্নটা, বাহান্নটা, হ্যাঁ, এরকম করে লিচুগুলো তারা দিয়ে দেয়। এবং সব লিচু এক জায়গায় করার পর হুম এরপর তারা সুন্দর করে খাঁচি করে, আপনারা লক্ষ্য রাখুন, একটু পরেই খাঁচিতে নিয়ে যাচ্ছি আপনাদের। এই যে দেখুন, এইভাবে তারা খাঁচিগুলো করে। প্রত্যেকটা খাঁচিতে এক হাজার করে লিচু তারা তারা দিয়ে এখানে খাঁচাগুলো তৈরি করে। আচ্ছা, আপনারা পিছনে দেখতে পাচ্ছেন কিছু কিছু খাঁচার মাথা বাঁধা। এই
খাঁচাগুলো এভাবে সুন্দর করে বান্ধার পর পাঠিয়ে দেওয়া হয় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে।